যাদের bank অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি মাস্ট। কারণ হচ্ছে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অধ্যাদেশ নং চৌষট্টি এর নীতিমালা প্রকাশ করেছে। এইখানে ব্যাংকের গ্রাহকদের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে আমানত সুরক্ষা আইনের এখানে দেখা গেছে যদি কোনো bank কোনো কারণে যদি দেউলিয়া হয়ে যায় কিংবা bank যদি বন্ধ হয়ে যায় বা বাংলাদেশ ব্যাংকের যে নীতিমালা অনুযায়ী সেগুলি তারা মেনটেন করতেছে না বা বাংলাদেশ যদি ঘোষণা করে যে সেই bank বন্ধ হবে, তো সেই ক্ষেত্রে দেউলিয়া হওয়া ব্যাংকে যদি বাংলাদেশ ব্যাংক বন্ধ ঘোষণা করে তার এগেনস্টে ব্যাংকের গ্রাহকরা কত টাকা পাবে, এমনকি কতদিনের মধ্যে পাবে, কি কি নতুন আমানত সুরক্ষা এখানে নিয়ে আসা হয়েছে, অধ্যাদেশ নং চৌষট্টি নংয়ে এই পুরো বিষয়টি কিন্তু এখানে ক্লিয়ার হয়েছে। এছাড়াও অনেক অনেক বিষয়গুলি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে, ট্রাস্টি বোর্ড গঠন করা, এছাড়াও অনেক অনেক বিষয় কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে। তবে আমরা আজকে এই ভিডিওতে এই অধ্যাদেশ নং চৌষট্টি আমানত সুরক্ষার যে বিষয়টি সেই বিষয়টি জানাচ্ছি। এই এই নতুন অধ্যাদেশে কি কি নতুন এখানে আইনগুলো নিয়ে আসা হয়েছে, এমনকি এই আমানত সুরক্ষা বলতে বর্তমানে এখন বাংলাদেশ ব্যাংক কি বোঝাচ্ছে, কি কি সুযোগ সুবিধা এখানে কি সুরক্ষা রাখা হয়েছে সেই বিষয়টি। আশা করছি যাদের bank অ্যাকাউন্ট আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে, অনেক সাপোর্টিভ হবে। সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। আমরা কোনো পুরো বিষয়টি যাচ্ছি। এরকম bank রিলেটেড সকল সাপোর্ট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালের অধ্যাদেশ নং চৌষট্টি কেন এই নতুন অধ্যাদেশ আনা হলো বা এটি কেন প্রণয়ন করা হলো সেই বিষয়টি। তো আমরা এখানে দেখেছিলাম বাংলাদেশে দুই হাজার সালের bank ডিপোজিট ইন্স্যুরেন্স অ্যাক্ট ছিল, সেখানে কিন্তু বেশ কিছু নীতিমালা এখানে ছিল, সেগুলিকে পরিবর্তন করা হয়েছে। তো দুই হাজার পঁচিশ সালের সেই পুরনো আইনকে রদ করে নতুন ও আধুনিক এই আমানত সুরক্ষা অধ্যাদেশে নিয়ে আসা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে আমানতকারীদের আস্থা বাড়ানো, bank খাতে স্থিতিশীলতা নিশ্চিত করা, দেউলিয়া হওয়া বা বন্ধ হয়ে যাওয়া bank থেকেও মানুষের টাকা সুরক্ষিত রাখা। অর্থাৎ কোনো কারণে যদি কোনো bank দেউলিয়া হয়ে যায় বা বন্ধ হয়ে যায় বা বাংলাদেশ ব্যাংকের লাইসেন্সধারী যে bank রয়েছে সেখানে যদি কোনো প্রকার দেখে যে ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রে যদি বাংলাদেশ ব্যাংক বন্ধ ঘোষণা করে তার এগেনস্টে সেই গ্রাহকদেরকে এখানে বাংলাদেশ ব্যাংকের তহবিল হতে এই সুরক্ষাটি দেওয়া হবে, অর্থাৎ আমানত সুরক্ষা, যেটা কিন্তু আপনাদেরকে সেই টাকা আপনাদেরকে দেওয়া হবে। তো এখন আমরা জানবো আমানত সুরক্ষা কি। অর্থাৎ এইখানে বাংলাদেশ ব্যাংক যে আমানত সুরক্ষার যে আইনটি এখানে নতুন প্রণয়ন করা হয়েছে এইটা মূলত কি বোঝাচ্ছে। তো যদি কোনো bank বা ফাইন্যান্স কোম্পানি দেউলিয়া হয়ে যায় বা বাংলাদেশ ব্যাংক বন্ধ ঘোষণা করে, তখন সাধারণ আমানতকারীরা একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বাংলাদেশ ব্যাংকের তহবিল থেকে ফেরত পাবেন। এটাই মূলত আমানত সুরক্ষা। অর্থাৎ এখানে বলা হচ্ছে যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা এখানে ব্যাংক বন্ধ হয়ে যায় বা বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুসরণ করেনি, বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকটিকে বন্ধ ঘোষণা করেছে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যে তহবিল রয়েছে সেইখান থেকে ব্যাংক গ্রাহকদেরকে সেই আমানতের টাকা দেওয়া হবে। তো কত পরিমাণে টাকা দেওয়া হবে, কি কি পরিমাণে, এখানে অনেক ধরনের প্রসেসিং এর ব্যাপার স্যাপার রয়েছে, এমনকি কতদিনের মধ্যে গ্রাহকদেরকে এই ব্যাংকের যে তহবিল থেকে টাকাগুলিকে দেওয়া হবে সেটা কতদিনের মধ্যে, সেই বিষয়টি একটু পরে আসতেছি আমরা। আগে আমরা আরও জানবো আগে কত ছিল, অর্থাৎ দুই হাজার সালের যে আমানত সুরক্ষার আইনে এখানে একজন গ্রাহককে কত টাকা এখানে আমানত সুরক্ষা দেওয়া হতো, এমনকি এখন বর্তমানে পরিবর্তন করে সেটিকে কত নিয়ে আসা হয়েছে সেই বিষয়টি। তো এখানে আমরা দেখেছি আগে সুরক্ষিত পরিমাণ ছিল এক লাখ টাকা, অর্থাৎ ব্যাংক বন্ধ হলে বা দেউলিয়ার কারণে যদি ব্যাংক বন্ধ হয়ে যেত সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক থেকে তহবিল থেকে এখানে একজন গ্রাহককে এক লাখ টাকা দেওয়া হতো। সেই ব্যাংকে যতই টাকা থাকুক না কেন সেটার বিপরীতে এক লাখ টাকা গ্রাহক পেত। এখন নতুন অধ্যাদেশ অধ্যাদেশে তা বাড়িয়ে করা হয়েছে দুই লাখ টাকা পর্যন্ত সুরক্ষা। তো এখানে মূলত যেটা বলা হয়েছে, আপনার যে ব্যাংকেই টাকা রাখুন না কেন, যদি ব্যাংক বন্ধ হয় বা আপনার দুই লাখ টাকা পর্যন্ত বাংলাদেশ ব্যাংক আপনাকে ফেরত দেবে। তো এইখানে যে দুই লাখ টাকা সুরক্ষা দেওয়া হবে, এটা আপনাদের কাছে কি মনে হয়েছে? দুই হাজার বিশ সালে ছিল এক লাখ টাকা, আর এই দুই হাজার পঁচিশ সালে এসে দুই লাখ টাকা, এটা কতটুকু ব্যবধান রয়েছে? তো তো আমার ক্ষেত্রে মনে হয়েছে দুই হাজার সালের যে এক লাখ টাকা এখন কিন্তু পাঁচ সাত লাখ টাকার মতো কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এরকম দুই লাখ টাকার পরিবর্তে আমানত সুরক্ষাটা এটা করলে ময়বি প্রত্যেক ব্যাংক গ্রাহকদের জন্যই অনেকটা সুরক্ষিত হতো বা অনেকটা ভালো হতো। কারণ হচ্ছে অনেকেই বিজনেস পারপাসে বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু তারা বিপুল পরিমাণে টাকা কিন্তু লেনদেন করে থাকে। তো সেই জায়গায় যদি ব্যাংক দেউলিয়া হয়ে যায় বা ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু পুরো টাকাটাই, এই যে দুই লাখ টাকা, এটা কিন্তু তাদের কাছে কিছুই না। তো এখানে মূলত যে আইনটা এখানে করা হয়েছে অধ্যাদেশ নং চৌষট্টি দুই হাজার পঁচিশের আমানত সুরক্ষা আইনে, এইটার মূলত যে এখানে লক্ষ্য হচ্ছে বাংলাদেশের তিরানব্বই পার্সেন্ট আমানতকারী পুরোপুরি সুরক্ষার আওতায় আসবে। তো এইখানে যে দুই লাখ টাকা সুরক্ষা দেওয়া হবে, এটা আপনাদের কাছে কি মনে হয়েছে?
এই বিষয়ে আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস সেকশনে জানান।
এখন আমরা জানবো আমানত সুরক্ষা আইন দুই হাজার পঁচিশের অধ্যাদেশ নং চৌষট্টি এর নতুন কি কি পরিবর্তন এসেছে সেই বিষয়টি। তো প্রথমে আমরা এখানে দেখতে পেলাম নতুন আমানত সুরক্ষা বিভাগ এখানে গঠন করা হয়েছে, যা বাংলাদেশ ব্যাংকের ভিতরে একটি নতুন ইউনিট তৈরি হচ্ছে, যার নাম ডিপোজিট প্রোটেকশন ডিপার্টমেন্ট, যেটাকে সংক্ষেপে ডিপিডি বলা হচ্ছে। তো এর কাজ হচ্ছে মূলত ব্যাংকগুলো থেকে প্রিমিয়াম সংগ্রহ করবে, সুরক্ষা তহবিল পরিচালনা করবে, ব্যাংক বন্ধ হলে দাবি নিষ্পত্তি করবে, এমনকি সুরক্ষা পরিমাণ দ্রুত পরিশোধ করবে। অর্থাৎ গ্রাহকরা যদি কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তাদের যেই সুরক্ষাটা অর্থাৎ আমানত সুরক্ষাটা সেটা দ্রুত দেওয়ার, এটা পরিশোধ করার চেষ্টা করবে। এটি মূলত ডিপিডি এর মূল কাজ হচ্ছে এটি।
তারপর হচ্ছে দুটি আলাদা তহবিল এখানে গঠন করা হচ্ছে, যেমন ব্যাংক আমানত সুরক্ষা তহবিল, দ্বিতীয়ত ফাইন্যান্স কোম্পানি আমানত সুরক্ষা তহবিল। অর্থাৎ ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান আলাদাভাবে সুরক্ষা তহবিল গঠন করবে। তৃতীয়ত যেটা পরিবর্তন এসেছে, ব্যাংকগুলোর জন্য বাধ্যতামূলক প্রিমিয়াম, যেখানে সব ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিকে প্রতি বছর নির্দিষ্ট একটি ফি প্রিমিয়াম দিতে হবে। এই টাকা জমা হয় সুরক্ষা তহবিলে, যেখান থেকে জনগণকে টাকা ফেরত দেওয়া হয়। এই সিস্টেমটা কিন্তু দেখা যাচ্ছে অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে আসছে। তো এখানে কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, এমনকি নির্দিষ্ট সময়সীমার ভিতরে কিন্তু তাদের প্রিমিয়ামগুলিকে সেই বাংলাদেশ ব্যাংকের তহবিলে জমা দিতে হবে। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে অনেক ধরনের কার্যক্রম কিন্তু লঙ্ঘন করা হবে। এই ক্ষেত্রে মূলত এটা একটা ভালো দিকও আছে, যারা মূলত ব্যাংক গ্রাহক রয়েছে, যদি কোনো কারণে ব্যাংক দেউলিয়া হয় বা ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, এই প্রিমিয়ামের মাধ্যমে যে তহবিলে যে টাকাটা জমা হচ্ছে এখান থেকে মূলত বাংলাদেশ ব্যাংক এটা মূলত গ্রাহকদেরকে এই টাকাগুলো দেওয়া হবে। এখন আমরা জানবো অধ্যাদেশ নং চৌষট্টি আমানত সুরক্ষা আইন দুই হাজার পঁচিশের নীতিমালা অনুযায়ী একজন গ্রাহককে বন্ধ হওয়া ব্যাংকের সেই টাকাগুলো, অর্থাৎ যেই টাকা এখানে নির্ধারণ করা হচ্ছে দুই লাখ টাকা পর্যন্ত আমানত সুরক্ষা দিবে, সেই টাকাটা কতদিনের মধ্যে দেওয়া হবে সেই বিষয়টি। তো এখানে বাংলাদেশ ব্যাংক বলেছে মূলত যেদিন বন্ধ হবে তার পরবর্তী দশ দিনের মধ্যে একটি ট্রাস্টি বোর্ড বা ট্রাস্টি রিপোর্ট বোর্ড এখানে গঠন করা হবে। এখানে সব কিছু যাচাই বাছাই করা হবে, এমনকি আমানতকারীদের কত টাকা ছিল এই সকল অনেক কিছুই কিন্তু তারা এই পুরো বিষয়টি নিয়ে তারা রিপোর্ট করবে। তার পরবর্তী সাত কার্য দিবসের মধ্যে মূলত তাদের যেই এখানে আমানতকারীদের টাকা কিন্তু তাদেরকে পৌঁছে দিবে। এখানে দেখা যায় দশ দিন আর হচ্ছে তারা পরবর্তী সাত দিন, এই হচ্ছে সতেরো দিন। তবে এই সতেরো দিনে তারা না পারলেও দেখা যাচ্ছে আনুমানিক এক থেকে দেড় মাসের মধ্যে বাংলাদেশ ব্যাংকের তহবিল থেকে কিন্তু ব্যাংক গ্রাহকদেরকে সেই টাকাগুলো দেওয়া হবে। তো আশা করছি আজকের এই ভিডিওতে মোটামুটিভাবে অধ্যাদেশ নং চৌষট্টি এর দু হাজার পঁচিশের যে আমানত সুরক্ষা আইনটি আমরা যা গ্রাহকদের জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল সেটাই মূলত আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু আরও অনেক অনেক নীতিমালা কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে, যা আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা ইন ডিটেইলে আরও আলোচনা করার চেষ্টা করব। তো এরকম ব্যাংক রিলেটেড অনেক সাপোর্টিভ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এমনকি এই ভিডিওটিকে শেয়ার করে রাখুন আপনার টাইমলাইনে, যেটা পরবর্তীতে অনেকটা কিন্তু কাজে লাগবে, এমনকি অন্যজনও কিন্তু এই ভিডিওটি দেখার সুযোগ পাবে।